আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে ভালো রাখার জন্য স্পেশাল ক্যাটাগরি কিছু দেবদাস টাইডাই বাটিক নিয়ে আসছি। দ্বিতীয়ত হচ্ছে ডাসা বাটিকের প্রচুর পরিমাণ চাহিদা, সব জায়গায় অনলাইন ব্যাপী খুব চাহিদা রয়েছে, অফলাইনেও প্রচুর চলতেছে, সবাই নিয়ে বিক্রি করতে পারতেছে। আর সবচেয়ে স্পেশাল কোয়ালিটি হচ্ছে এটা। আজকে ভিডিওতে সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্টের মধ্যে কিন্তু তিনটা ভাইরাল ডিজাইন। এবং অনলাইনে যারা বিজনেস করতে চান পেজের মধ্যে কিংবা বাসা বাড়িতে অল্প পুঁজিতে, তাদের জন্য এই প্রোডাক্টটা। আসলে যদি আপনারা প্রোডাক্ট বিক্রি করেন, বাসা বাড়িতে ব্যবসা করেন, তারা কিন্তু শুধু প্রোডাক্ট বিক্রি করেন না, বিক্রি করেন আপনার মান সম্মান, আপনার ইজ্জত, নিজস্ব একটা ব্র্যান্ড ভ্যালু। যদি আপনি খারাপ প্রোডাক্ট নেন, ধরেন প্রোডাক্ট নিলেন চারশো টাকা তিনশো টাকা দামের, নর্মালি আমাদের দোকানে ওই দামের প্রোডাক্ট পাওয়া যায় না, বাট এই ধরনের প্রোডাক্টগুলো যদি নেন আপনি কোনো রেপুটেশনই খারাপ হবে না, বরঞ্চ আপনার প্রতিনিয়ত আপনার কাস্টমার গুলো এঙ্গেজ হবে, কাস্টমার গুলো প্রশংসায় আপনি ভাসবেন যে ভাই এটা কোন ধরনের কালেকশন, বেক্সি কাপড়, তার উপরে সুন্দর একটা ডিজাইন করা আছে। দ্বিতীয়ত কালার আছে দশটা কালার, দশ দশটা কালার, এখানে জাস্ট পাঁচটা কালার নিচ্ছি স্যাম্পল স্বরূপ। আমাদের ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, আপ টু ডাউন সবগুলো হচ্ছে এই প্রোডাক্টটি। তাছাড়াও এটার মধ্যে আরো একটা ভাইরাল ডিজাইন রয়েছে, সেটা হচ্ছে এই ডাসা বাটিকের এই যে এই ডিজাইনটা কিন্তু বরাবর ডিজাইন, এটা প্রচুর পরিমাণ চলতেছে। আসলে এই প্রোডাক্টটার মধ্যে সবাই কি পাইছেন, মধু আছে নাকি আগুন আছে? তরমুজের যে বিক্রেতা একটা ছোট একটা উদ্যোগ নিয়ে কিন্তু ভাইরাল হয়ে গেছে। আসলে মানুষ কখন কোন পর্যায়ে চলে যায়, কখন কি হবে সেটা তার নিয়তি আল্লাহ তাআলা ছাড়া আর কেউ কিন্তু জানে না। বিষয়টাই হচ্ছে এমন, আপনি চেষ্টা করে যান, অবশ্যই সফলতা একদিন ধরা দিবে। যদি আপনি চেষ্টাটাই না করেন, আপনার চেষ্টার মধ্যে কোনো ঘাটতি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সফলতা পাবেন না। পিঁয়াজ কালার, রসমালাই, কমলা কালার, আর এই যে পার্পেল কালার সবার পছন্দের পেস্ট কালার, এটার মধ্যেও প্রায় দশটা কালার আছে, জলপাই কালার আছে, তারপর বেগুনি কালার আছে। আমাদের ইনবক্সে মেসেজ করলে এগুলোর দশ দশটা কালার আপনি দেখতে পাবেন। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই ডিজাইনটা। ভাই রে ভাই, এই ডিজাইনের সবগুলা কালার খুলে দেখাবো আপনাদেরকে, মানে মাথা নষ্ট করা এত সুন্দর একটা ডিজাইন, তার উপর কালারটা দেখেন। এই প্রোডাক্টগুলো যদি আপনি অনলাইন ব্যাপী বিক্রি না করতে পারেন, আর এটা কিন্তু টাইডাই বেক্সি কাপড়ের মধ্যে করা, পায়জামার মধ্যেও প্রিন্ট করা আছে। সেকেন্ড অপশন হচ্ছে হাতা আলাদা, ফোর পিস। সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে একটা থ্রি পিসের তার ওড়না। তার ওড়না যদি সুন্দর না হয় সেক্ষেত্রে এটার মার্কেটে তেমন একটা ভ্যালু নাই। আর এই যে আমাদের প্রোডাক্ট আগে ক্লথ জোনের এই সবসময় আমরা চেষ্টা করি ব্যতিক্রম ব্যতিক্রম আইটেম, ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইন, তার উপর এত সুন্দর সুন্দর কালার, সবগুলা কালার কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। কমেন্টে বলে যাবেন মাশাআল্লাহ কে কোথা থেকে দেখছেন। আপনারা যদি কমেন্ট করেন কোন জায়গায় পর্যন্ত আমার ভিডিওটা পৌঁছাইছে, তাহলে কিন্তু আমাদের সেকেন্ড টাইম ভিডিও করতে খুব ভালো লাগে। আজকে এই ডিজাইনটা সবচেয়ে স্পেশাল, আমাদের দোকানের সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। তাই সবগুলো কালার এটার মধ্যে খুলে দেখাবো। আপনাদের যার যে ডিজাইনের যেই কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে বলে দিবেন, ভাই আমার এই ডিজাইনের এত প্রোডাক্ট দরকার। আর এগুলোর প্রাইসটা কিন্তু অবশ্যই একটু স্পেশাল থাকবে, বেক্সি কাপড় যেহেতু, সেহেতু আপনার কিন্তু প্রাইসটা অবশ্যই একটু বেশি পড়বে। যেমন এগুলা আটশো টাকার কমে দিব আমরা, আপনারা নিয়ে হাজার টাকা বিক্রি করলেও ওই কাস্টমার স্যাটিসফাই থাকবে, because প্রোডাক্টের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে পাইপিং করা আছে, খুব চিকন একটা পাইপিং করা এবং টার্সেল করা আছে, খুব সুন্দর একটা টার্সেল করা আছে মিডিয়াম রেঞ্জের মধ্যে, খুব সুন্দর। এবং এটার মধ্যে টাইটে একটা পায়জামা করা আছে, পায়জামাটা কিন্তু একদম প্রিন্টেড থাকবে, খুব সুন্দর একটা পায়জামা করা আছে। এই পায়জামার কস্টিং কিন্তু পঞ্চাশ টাকা বেড়ে যায়, সেক্ষেত্রে আমাদের প্রাইসটাও আপনাদেরকে ওইরকম ভাবে নিতে হয়। এগুলো কিন্তু খুব পরিশ্রমের সাহায্যে এবং খুব যত্ন সহকারে প্রোডাক্টগুলো মেক করা হয়। এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর সুন্দর পাঁচটা কালার করা আছে, বেগুনি কালার আছে, খয়েরি কালার আছে, বাদামি কালার আছে, অরেঞ্জ আছে, তার উপর খুব সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে লাল কালারের মধ্যে খুব সুন্দর কম্বিনেশন আছে। যার যে ডিজাইনটা পছন্দ সরাসরি ভিজিট করতে পারেন বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করলে পাইকারি দামে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।